কিডন্যাপ হচ্ছে, কিডন্যাপ! গাড়ির নাম্বারটা, গাড়ির নাম্বারটা ধরো। কিডন্যাপ হচ্ছে, বলো, বলো, বলো।
পুলিশেরও গাড়ি আছে।
কিডন্যাপ হচ্ছে, কিডন্যাপ! গাড়ির নাম্বারটা, গাড়ির নাম্বারটা ধরো। কিডন্যাপ হচ্ছে, বলো, বলো, বলো।
দিনে দুপুরে মুম্বাই রোডে ফিল্মি কায়দায় অপহরণ। পূর্ব মেদিনীপুর জেলার কোলাঘাট থানার মুম্বাই রোডের জিয়াদা গ্রাম থেকে ব্যবসায়ীকে টাকা ভর্তি ব্যাগ সমেত কয়েকজন দুষ্কৃতী জোর করে তুলে নেয় গাড়িতে। পাঁশকুড়ায় যাওয়ার রাস্তা ধরে তখন এগোচ্ছে গাড়ি। চলন্ত গাড়ির ভেতরে দুষ্কৃতীদের সঙ্গে ধস্তাধস্তি চলছে অপহৃত ব্যবসায়ীর। শুরু করেন তিনি চিৎকার। অলরেডি খবর পেয়ে তখন দুষ্কৃতীদের গাড়ির পেছনে ধাওয়া করা শুরু করেছে কোলাঘাট থানার পুলিশের গাড়ি। এরপর প্রাণে বাঁচতে চলন্ত গাড়ি থেকেই ঝাঁপ দেন ব্যবসায়ী কৃষাণু সামন্ত। কে এই কৃষাণু সামন্ত? বর্ধমান জেলার দেবীপুর থানার মেমারিতে বাড়ি, ইন্টেরিয়র ব্যবসায়ী। মঙ্গলবার ব্যবসার কিছু জিনিসপত্র কেনার জন্য সঙ্গে নগদ 3 লক্ষ টাকা নিয়ে যাওয়ার সময় একদম ভর দুপুরে কোলাঘাট থানার জিয়াদা গ্রামে কৃষাণু সামন্তর সঙ্গে ঘটে যায় এই ঘটনা। গাড়ি থেকে ঝাঁপ দেওয়ার পর আহত ব্যবসায়ীকে উদ্ধার করে কোলাঘাটের পাইকপাড়ি হাসপাতালে ভর্তি করে পুলিশ চিকিৎসার জন্য। অন্যদিকে যে বোলেরো গাড়িতে করে অপহরণ করে নিয়ে পালানোর চেষ্টা হয়েছিল ওই ব্যবসায়ীকে কোলাঘাট থানার পুলিশ হলদিয়া মেচেদা রাজ্য সড়কের বুরারিতে সেই গাড়ি এবং চালককে আটক করে পুলিশ। তবে গাড়িতে থাকা মূল অপহরণকারীরা পালিয়ে গিয়েছেন ততক্ষণে। পুলিশ তাদের খোঁজে তল্লাশি চালাচ্ছে। এই ঘটনা প্রসঙ্গে কোলাঘাট থানার ভারপ্রাপ্ত আধিকারিক ওসি রাজকুমার কুণ্ডু বলেন, এদিন যখন মুম্বাই রোডে কয়েকজন দুষ্কৃতী ব্যবসায়ী কৃষাণু সামন্তকে জোর করে তুলে নিয়ে পাঁশকুড়ার দিকে যাচ্ছিল, তখন মুম্বাই রোডে থাকা কোলাঘাট থানার পুলিশের পেট্রোলিং গাড়ি ধাওয়া করে ওই অপহরণকারীদের গাড়ির পেছনে। এরপর কোনো ক্রমে গাড়ি থেকে ঝাঁপ দিয়ে ওই ব্যবসায়ী প্রাণে বাঁচলেও তিনি এই মুহূর্তে আতঙ্কিত। গোটা ঘটনার পরিপ্রেক্ষিতে তিনি লিখিত অভিযোগ দায়ের করেছেন কোলাঘাট থানায়। সেই অভিযোগের ভিত্তিতে অপহরণকারীদের খুঁজে পেতে জোর কদমে তল্লাশি চালাচ্ছে পুলিশ। কে বা কারা জড়িত ছিল এই ঘটনায়, সেটাও খতিয়ে দেখা হচ্ছে পুলিশি তরফে। তবে ওই ব্যবসায়ী এতটাই আতঙ্কিত যে সংবাদ মাধ্যমের কাছে কিছুই বলতে পারেননি। জাহাঙ্গীর বাদশা রিপোর্ট, JB live news.
কিডন্যাপ হচ্ছে, কিডন্যাপ! গাড়ির নাম্বারটা, গাড়ির নাম্বারটা ধরো। কিডন্যাপ হচ্ছে, বলো, বলো, বলো।
এই বড় ওখানে আছে না? রতনদাকে নিয়ে যেতে গেল তো। আপনারা একটু ভেতরে বসুন। তো প্রেসক্রিপশনটা দিয়ে দিন।
কি হয়েছিল একটু বলবেন?
কথা বলতে পারছি না।